কিসের খোটে এটাই তো আমি বুঝি না। আমার বিয়ে হয়েছে 3 বছর, আমি জানি না তাদের ভিতরে যে কি গন্ডগোল না কিছু, আমি জানি না। ওরা সবসময় রাকিব আমার ছোট দেবর,
রাকিব আপনি কি?
চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার ১১ নং চরদুখিয়া ইউনিয়নের আলুনিয়া গ্রামের মোহাম্মদ রাকিব ব্যাপারীকে চোর সন্দেহ করে অমানসিক নির্যাতন করে হত্যা করা হয়। বিষয়টি নিয়ে থানায় মামলা হলেও বিগত ৩ মাসের মধ্যে গ্রেফতার হচ্ছে না কোনো আসামি। নিহত রাকিবের পিতা আবুল বাশারের ছেলে হত্যার বিচার চেয়ে ধারে ধারে ঘুরছেন। বিশিষ্টরা মনে করেন, এভাবে চোর সন্দেহ মানুষ হত্যা করে যদি পার পেয়ে যায় তাহলে সমাজে অন্যায় আরো বাড়বে। তাই বিচার বহির্ভূত হত্যা বন্ধ করতে হবে। এ বিষয়ে রাকিবের স্ত্রী প্রীতি বেগম জানান, প্রায় ৩ মাস হয়ে গেল আমার স্বামীকে চুরির অপবাদ দিয়ে অমানসিক নির্যাতন করে হত্যা করেন। আমি ন্যায় বিচার পাবো কিনা সন্দেহ। এ বিষয়ে ফরিদগঞ্জ থানার officer in charge Mohammad Shah Alam জানান, গণপিটুনিতে হত্যা করার বিষয়টি তদন্ত সাপেক্ষে দোষীদের আইনের আওতায় আনা হবে।
রাকিবে রাজু সবসময় একসাথে থাকতো, আমার বাসা তো যাইলে একসাথে যাইতো।
ঘুম ভালো।
এদের ভিতরে এমন কি ইয়ে হয়েছে যার কারণে এরা একটা মারিয়ে লাইছে, আমি এটা মানে ভাবতেও পারি না। ওই যে কইছে, আমি তো মনে করছি কদিন রাত্রে আমি মনে করছি দুষ্ট, আমি করে করছি আমার লগে, ওই যে সত্যিকারই যেন মারিয়ে লাগবে, আমি এটা জীবনে কল্পনা করি না।
আমি যখন আমার বাপের বাড়িতে আসছিলাম তখন আমার 5টা বাজে ফোন দিয়ে বলছে যে রাকিবের ধরছে, রাকিবের ধরছে এই কথা বইলা যে মানে ওরা মারধর করছে ষড়যন্ত্র করে, মানে চোর চোর অফার দিয়ে ওরা ষড়যন্ত্র করে এরকম করছে, জায়গা জমি লিয়া ভেজাল চলে ওগো বাড়িতে। তা আমি এই বাড়িতে আসছিলাম।
করে না, ওরা কোনোদিনও ধরে কেউ ধরতে পারে না, চুরি করছে যেন কেউ ধরতে পারে না। হ্যাঁ, যেদিন মারছে হোলারে সেদিনও কেউ ধরতে পারে না। হ্যাঁ, দিয়া হোলারে নিয়া সন্দর্থন হোলারে নিয়া তো আচ্ছা রকম পিটাইছে, পিডিয়া হোলারে হত্যা করছে। আর হোলার একখান হাত কাটিয়ে দিত, নাইলে একখান পা কাটিয়ে দিত, আর নাইলে চোখ খুলে দিত, এরকম একটা করতো যদিও হ্যাঁ সন্দর্থন।
কামাই রুজি করে খাবার না, হোলাডারে সুসন্দ নিয়ে হোলাডারে মারিয়ে যায় যে 3 মাস গত হয়ে গেছে। পুলিশের কাছে গেলাম, পুলিশে আমার রে হাং তাং কয়ে আমার গেলে বুঝতে 8 দিন হর হরে গেলে 8 দিন হরে একটা যামু যামু কয়ে আর হিরিয়ে দেয়, হিরিয়ে দিলে আমি আইয়া হই। আবার 8 দিন হরে যাই পুলিশের দ্বারে, 8 দিন হরে গেলে যামু যামু কয়ে আরে ওসি সাহেব সহ হিরিয়ে দেয়। আমি থানার তোরে পোস্টমর্টমের কাগজ হন্তকে আমার দিয়ে আনাইছে, আনে আমার আসামি আমার ধরে না, আমার বহুত টাকা হয়েছে নষ্ট করে এরা আসামি ধরে না, এরা টাকা খাইয়া আমার ভিতরে আসামি এরা ধরে না, এরা মার্ডার কেসের আসামি ধরে না, মার্ডার কেস কইরেও এরা আসামি ধরে না। আমার বুঝ দেয় তোমার আসামি ধরুম, এরম করে আমার বুঝতে বুঝতে থানার হাঁটিয়ে দেয়, আমি আইয়া হই। অন্তত।
আবু কালামের ঘরে এই ঘটনা ঘটছিল। আবু কালাম শুইতেই এই মানে ষড়যন্ত্র করেই মারছিল। আবু কালাম, মনির, মাসুম, তার রাজু, আর একটা
মনির।
আলী আহমদ, আলী আহমদ,
কি?
তারপরে আরেকজন আছে, আমার এক বাচ্চা, আমিও স্বামী হারা হলাম, আমার ছেলেও বাপ হারা হইল, অল্প বয়সে এতিম হয়ে গেল। তার কোনো আমি বিচার পাই না এই পর্যন্ত, 3 মাস হয়ে গেল। পুলিশ এই পর্যন্ত কোনো আসামি ধরা হয় নাই। পুলিশ টাকা খায় কি চুপ করে রইল নাকি এটা আমরা জানি নাই।
এইবার যে হত্যা করলো তার বিচার আমরা পাই না। তো আমার এই বিচারটা সঠিক বিচারটা আমি পাইতে চাই।